আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও নতুন একটি জমির সন্ধানে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির অবস্থান, যেই সোজা যেই মাটির হাল দিয়ে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি রাস্তা হবে। এবং এই জায়গাটির আশেপাশে দেখতে পাচ্ছেন এই যে ভিউ, বাড়ির আশেপাশে, জায়গাটির আশেপাশে বাড়িঘর আছে প্রচুর। এবং এই যে এইটা সোজা রাস্তা হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে ওটা দেখা যাচ্ছে বৈখরের রোড। এই দেখতে পাচ্ছেন এই যে এটা হলো বৈখর দেবগের রোডের দিকে চলে গেছে বৈখর দিয়ে। এবং যে জমিটি আপনি দেখতে পাচ্ছেন এটি হলো মুন্সিগঞ্জ পৌরসভায় অবস্থিত। এবং এই যে এটি হলো আপনার রঞ্চ প্রাইমারি স্কুল, ঠিক রঞ্চ প্রাইমারি স্কুলের পিছনেই এই জমিটির অবস্থান। এবং ওটার সাথে আছে রঞ্চ হাই স্কুল। এবং এই যে এই হলো জমি, জমি দেখতে পাচ্ছেন পূর্ব সাইডে আপনার ওদিকে বাড়িঘর সব আছে। এবং এখান থেকে 6 ফিট একটি প্রশস্ত রাস্তা হবে, যেটা বর্তমানে 6 ফিট এবং 8 ফিট হইতে হবে। এই রাস্তা চলে গেছে সোজা একদম মেন রাস্তার মধ্যে। আর এর পিছনেই হলো আপনার এই জমিটির অবস্থান। এটি হলো 28 শতাংশ একটি চাষি জমি, বর্তমানে ঘাস বা বিভিন্ন ধরনের সবজি লাগানো আছে। দেখতে পাচ্ছেন এটি 28 শতাংশ, একেবারে স্কোয়ার একটি জমি। এবং এটি হলো মুন্সিগঞ্জ পৌরসভায় রঞ্চ এলাকা, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং দেখতে পাচ্ছেন যারা কিনা বিদেশ থেকে টাকা উপার্জন করে চাচ্ছেন যে ভবিষ্যতে চিন্তা ভাবনা করে যা ভালো একটি জায়গা কিনে রেখে এখানে টাকা ইনভেস্ট করে যাতে ভবিষ্যতে আপনি একটি ভালো টাকা মূল্যতে বিক্রি করতে পারেন, তারা এই জমিটি নিতে পারেন। অথবা আপনার যদি জায়গায় ব্যবসা করতে চান, এখানে এই জায়গাটি কিনে এখানে প্লট করলেও এখানে ভালো টাকা এখান থেকে লাভবান করতে পারবেন, লাভ হবে। যেহেতু এই এলাকার মধ্যে প্রচুর পরিমাণে জায়গার চাহিদা, ভালো বেচা কিনা হচ্ছে এই এলাকার মধ্যে। আর এই জায়গাটি প্রতি শতাংশ হলো 4 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, এখানে 28 শতাংশ জায়গা আছে, প্রতি শতাংশের দাম 4 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে।